তুমি কি জীবনে সফল হতে চাও? তাহলে তোমাকেই বলছি, যদি তুমি জীবনে সফল হতে চাও তাহলে নিজের মধ্যে ধারণ করো ধৈর্য। যদি তোমার মধ্যে ধৈর্য না থাকে তাহলে জীবনের কোনো ক্ষেত্রেই তুমি সফল হতে পারবে না। আজকের ভিডিওটি তৈরি করেছি ধৈর্য শক্তি বাড়ানোর 10টি উপায় নিয়ে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি অনেক কিছু শিখতে পারবে। তো আজকের ভিডিওর প্রথম যে পয়েন্ট সেটা হচ্ছে আত্মবিশ্বাসী হয়ে ওঠো। কারণ হচ্ছে যদি তুমি আত্মবিশ্বাসী হয়ে উঠতে না পারো তবে কি হবে, তুমি নিজে জীবনে কখনোই সফল হতে পারবে না। কারণ হচ্ছে তোমাকে ভাবতে হবে যে আমি পারবো, আমার দ্বারা সম্ভব। আর যদি তুমি আগেই কোনো কাজ শুরুর আগেই ভাবো যে তোমার দ্বারা হবে না, নিজের মধ্যে কোনো আত্মবিশ্বাস নেই যে তুমি পারবে কাজটি, তাহলে তুমি জীবনে সফল হতে পারবে না। নাম্বার 2 যেটা বলবো, ধ্যান বা মেডিটেশন করো। দিনের যে কোনো একটা সময় এই কাজটা করো, তাহলে কি হবে, তোমার সংকীর্ণ মনতা দূর হবে, মনের মধ্যে একটা বল তৈরি হবে, সাহস হবে, অনেক কিছু করতে পারবে। নাম্বার 3 যেটা বলবো, ধীরে ধীরে খাবার খাও। আমরা কি করি, সকালে বাহিরে বের হবার আগে খুব দ্রুত খাবার খাই, অনেক সময় না খেয়েই বের হয়ে যায়। কিন্তু ধীরে ধীরে খাবার খাওয়ার অভ্যাস তৈরি করো, কারণ এটাই উচিত। নাম্বার 4 যেটা বলবো সেটা হচ্ছে কথা বলার সময় ভেবেচিন্তে কথা বলো। কারণ কেউ তোমার সাথে কথা বললো, তুমি ঠাস করে একটা উত্তর দিয়ে ফেললে, যেটা তোমার সাথে অপোজিট ব্যক্তির সম্পর্ক নষ্ট করবে। সো উত্তর দিতে না চাইলে দিবে না, কিন্তু যখন উত্তর দিবে অবশ্যই ভেবেচিন্তে দিবে, কারণ উত্তর দেওয়াটা ভেবেচিন্তে বুদ্ধিমানের কাজ। নাম্বার 5 যেটা বলবো, নিয়মিত লেখালেখি করো। এখন বলতে পারো আমি তো কবি সাহিত্যিক না, আমি লিখতে পারি না। লিখতে পৃথিবীতে সবাই পারে, কিন্তু চেষ্টা করতে হবে। কারণ হচ্ছে যখন তোমার মাথার মধ্যে কোনো ভালো চিন্তা আসে তখন সাথে সাথে তুমি সেটা তোমার নোটবুকে লিখে রাখো, কারণ নোটবুকে এভাবেই আস্তে আস্তে লেখার অভ্যাস তৈরি হবে। তারপরে নাম্বার 6, বই পড়ার অভ্যাস তৈরি করো। কারণ তুমি যত বেশি বই পড়বে, ভালো ভালো বই পড়বে, তত বেশি পৃথিবীর সব কিছু সম্পর্কে জানতে পারবে। এটা খুবই গুরুত্বপূর্ণ। তারপরে নাম্বার 7 হচ্ছে বাস্তববাদী হয়ে ওঠো। তুমি যদি সারাদিন স্বপ্ন দেখো তুমি অনেক কিছু করতে পারতেছো, অনেক কিছু পারো, সেটা হবে না। তোমাকে বাস্তববাদী হতে হবে। স্বপ্নে তুমি অনেক কিছু পেয়ে যাবে, কিন্তু বাস্তবে এসে দেখলে তুমি কিছুই পাচ্ছ না। তাই হচ্ছে বাস্তববাদী হয়ে ওঠো এবং বাস্তবের সাথে মিল রেখে কাজ করো, অবশ্যই সফল হবে। তারপরে হচ্ছে 8, নেগেটিভ চিন্তা থেকে মুক্ত থাকো। মনের মধ্যে কখনোই কোনো নেগেটিভ চিন্তাকে জায়গা দিবে না। সব সময় চিন্তা করবে তুমি পারবে, তুমি পারবে, তুমি পারবে, অবশ্যই তুমি পারবে। তারপরে যেটা বলবো নাম্বার 9, নিজেকে অন্যের সাথে তুলনা করবে না। পৃথিবীতে প্রতিটা মানুষ আলাদা। প্রত্যেকটি মানুষ যদি এক হতো তাহলে কি পৃথিবীতে কোনো সমস্যা থাকতো? সমস্যা থাকতো না। কারণ প্রত্যেকটা মানুষের চিন্তা চেতনা সব কিছু আলাদা।
সেহেতু তুমি কখনোই কারোর সাথে নিজেকে তুলনা করবে না যে ওর এটা আসছে আমার নাই কেন, ও এটা পারতেছে আমি পারি না কেন। তুমিও পারবে, তুমি তোমার মতো করে পারবে, তুমি তোমার মতো করে পাবে, সবাই তো এক না। তারপরে যেটা বলবো নাম্বার 10, নিজেকে সময় দাও। প্রতিদিন কিছু সময় নিজের জন্য রাখো, নিজের ভালো মন্দ চিন্তা করো, তুমি কি করতে পারো বা কি করতে চাও এসব চিন্তা করো, নিজেকে সময় দাও। বা তুমি তোমার কোন পথে যেতে চাও লক্ষ্য ঠিক করো, চিন্তা করো, নিজেকে সময় দাও, দেখবে জীবনে সফল হতে পারছো। তো আজকের পয়েন্টগুলো আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে বা কাজে লেগেছে। আর হচ্ছে যে যদি এই পয়েন্টগুলো তোমার মধ্যে কোনোটার কমতি থাকে অবশ্যই নিজের মধ্যে ধারণ করার চেষ্টা করো। আশা করছি ইনশাল্লাহ সফল হবে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবে, কমেন্টস করবে, শেয়ার করবে। আর আমি জেসমিন রত্না তোমাদের সাথে ছিলাম, ভবিষ্যতেও থাকবো, নতুন ভিডিও নিয়ে আসবো। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুল করবে না। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।